Hello everyone, this is Tanmoy and welcome back to our channel. তো আজকে সরস্বতী পুজো। তো আজকে বাড়ির ঠিক পাশে পুজো মণ্ডপে পুজো হচ্ছিল, কিন্তু ঠাকুরমশাই আসতে দেরি করছে বলে তো আমি ঠিক কাজে চলে এসেছি। তো কাজে এসে এখানে ইটাহারে এটা হাই স্কুলে মানে কোথায় অঞ্জলি হচ্ছে, তো সেখানে আমি খুব খোঁজ টোজ করে একদম দেখতে পেলাম যে ইটাহার হাই স্কুলে অঞ্জলি দেওয়া বাকি রয়েছে। তো সেখানে একদম চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইটাহার হাই স্কুল সম্পূর্ণটা। আর এখানে আজকে অঞ্জলি দিব প্রথমবার, এর আগে কোনোদিন দিইনি কারণ আর ইটাহার হাই স্কুলে আরেকটি থিম খুব সুন্দর করেছে, সেটি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকে একদম দেখাবো। আর একদম ভিডিওটি স্কিপ না করে দেখো। তো দেখতে পাচ্ছ এখানে পুজোর প্রস্তুতি একদম পুরো তুঙ্গে। আর এইদিকে দেখতে পাচ্ছ বর্ণ পরিচয় খুব সুন্দর করে একটু আর্ট করেছে, তো দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর করেছে এটা। তো আরও একটি থিম রয়েছে, সেটিও তোমাদের সঙ্গে শেয়ার করব, স্কিপ না করে দেখো। আর চলো দেখতে থাকো, পুরো থিমটা খুব সুন্দর করেছে। আর এদিকে দেখতে পাচ্ছ একটি খুব সুন্দর একদম গ্রামের বাড়ি করেছে, আর বাড়ির সঙ্গে এদিকে দেখতে পাচ্ছ পার্শ্ব করছে। আর এদিকে আরো গ্রামে যা যা দেখা যায় সেই সমস্ত কিছু একদম তুলে ধরার চেষ্টা করেছে এই স্কুলের ছাত্ররা। তো খুব সাধুবাদ জানাই এইটাকে। আর দেখতে পাচ্ছ এইদিকে খুব সুন্দর করে একটি রঙ্গোলি দিয়েছে, তো এটাও ঠিক স্কুলেরই ছাত্ররাই করেছে হয়তো। আর এইদিকে দেখতে পাচ্ছ রঙ্গোলির আশেপাশে অনেক রকমের ফুলের গাছ রয়েছে, সেই গাছগুলোরও নাম সেখানে লেখা আছে, সেটা আমি ঠিকভাবে দেখিনি। আর যে যারা যারা এখানে মানে যারা যাদের নাম লেখা রয়েছে সেগুলো হচ্ছে এখানকার সবই স্টুডেন্ট, তো ওরাই করেছে। তো খুব সুন্দর করেছে। এদিকে দেখতে পাচ্ছ আরেকটি ঘর, আর এদিকে খড়, আর এইদিকে রয়েছে মোষের গাড়ি, আর এইদিকে রয়েছে আরো একটি ঘর, যে ঘরটিতে রয়েছে জাল থেকে শুরু করে মানে গ্রামে যা যা থাকে আর কি সেই সমস্ত কিছু। তো সব কিছু নো ডাউট খুব সুন্দর করেছে। আর আমাকে তো খুব সুন্দর লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এইদিকে দেখতে পাচ্ছ পুজো প্রায় শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে। আর এইদিকে একটা ছবি তোলার জন্য খুব সুন্দর করে একটা সেলফি স্পট করেছে। আর দেখতে পাচ্ছ অনেক বন্ধু বান্ধব রয়েছে এখানে। তো চলো দেখতে থাকো আরো কি কি দেখতে পাওয়া যায়, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এইটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে দিও। আর এদিকে দেখে নাও সম্পূর্ণ স্কুলটা, এইটা হচ্ছে ইটাহার হাই স্কুল। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই ছবি তোলার জন্য একদম পুরো পাগল। আর এইদিকে অনেক অনেক ছেলেপেলে আসছে, বাইরে থেকে অনেকজন এসছে। তো এখানে ফাইনালি একদম আমাদের পুজো স্টার্ট হয়ে গেল। তো আমি এখানে আর কিছুক্ষণ পর অঞ্জলি দেবো, তো সেই ভিডিওটা আমি কাটিয়ে দিয়ে আর এখানে দেখতে পাচ্ছ প্রায় অনেক অনেক ছাত্ররা এখানে চলে এসেছে অঞ্জলি দেওয়ার জন্য। আর কিছুক্ষণ পরে অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেল আমাদের। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আশা রাখছি আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসার। তো ততক্ষণের জন্য টাটা, বাই।